অতর গোলাপ শুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা। অতর গোলাপ শুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। অতর গোলাপ শুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। তুমি আইসো নিশিরাত, আমার হাতে রাইখো হাত, বুকের সাথে বুক মিলাইয়া করব মোলাকাত। তুমি আইসো নিশিরাত, আমার হাতে রাইখো হাত, বুকের সাথে বুক মিলাইয়া করব মোলাকাত। আমার আর কান্দাইও না, আমার আর কান্দাইও না, ওরে কাঞ্চা সোনা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না। যত ভক্ত আসে কান চতুর্দিকে বইয়া শুনবো চাঁদের বুড়োর গান। আমার আর কান্দাইও না, আমার আর কান্দাইও না, ওরে কাঞ্চা সোনা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না।
প্রিয় দর্শক শ্রোতাবৃন্দগণ, আপনারা কিছু মনে করবেন না, যেনারা গ্রাম্য পরিবেশ পছন্দ করেন আপনাদের জন্য চাঁদেরবুড়োতে স্বাগতম। চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন টং টং করে, আর নোটিফিকেশানটি অন হয়ে যাবে, আপনার পরবর্তী মজার মজার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, নিজেকে ভালো রাখার অনেক মন্ত্র আছে, নিজেকে ভালো রাখার জন্য অনেকগুলো কথা বলতে হয়, নিজের সঙ্গে থাকতে হয়, একাকী বাস করতে হয়। একাকিত্ব কখনো কখনো মানুষকে সুন্দর করে তোলে, কখনো নিজের প্রতি ভালোবাসা আরও গাঢ় করে তোলে। তো কিছু কথা বলতে চাই এবং বলবো, কিছুক্ষণ অপেক্ষা করুন, অবশ্যই বলবো। হাজার ব্যথা বেদনার মাঝেও ভালো থাকা যায়, নিজেকে ভালো রাখা যায়, ভালো থাকা যায়। এবং কি বলবো, মানে পরিস্থিতি তো একটা ওসিলা মাত্র, হ্যাঁ, মানে পরিস্থিতি একটা ওসিলা মাত্র। আপনি যদি চান আপনি স্রোতের বিপরীত সাঁতার কেটে ওপারে উঠতে পারবেন, আপনার জীবনকে চ্যালেঞ্জ করে আপনি সেটা সাকসেসফুল করে দেখাতে পারবেন। তো ওইসব পরিস্থিতি, খারাপ পরিস্থিতি, ব্যাড পরিস্থিতি, ওগুলো হচ্ছে একটা ওসিলা মাত্র। তো ওগুলোকে যখন আপনি কেয়ার করবেন না, don't care করবেন, তখন আপনি অবশ্যই পার হয়ে যেতে পারবেন, কোনো ব্যাপার না। এখন বর্তমানে পৃথিবীতে ম্যাক্সিমাম নারীগুলোই বর্তমানে যারা ঘর সংসার করতেছে বা ঘর সংসার করবে, ইয়াং জেনারেশন রয়েছে, ম্যাক্সিমামই খারাপ, ম্যাক্সিমামই খারাপ রয়েছে। তা আমি সবার কথা বলছি না, তবে ম্যাক্সিমামই খারাপ রয়েছে। যাদের যারা ম্যাক্সিমাম রিলেশনে জড়িয়ে গেছে, রিলেশন করে, রিলেশন করলেও তারা আপনার রিলেশন করে, রিলেশন করার পরে তারা আপনাকে বিয়ে করতে চায় না, ঠিক আছে? এখন যদি টাকা পয়সাওয়ালা, টাকা পয়সাওয়ালা যদি টাক মাথাও হয়, তাকে বিয়ে করবে, ঠিক আছে? তো এই জন্য ম্যাক্সিমাম মানুষই যেহেতু খারাপ রয়েছে, এর মাঝে আপনাকে বেছে নিতে হবে, আপনাকে খুঁজে নিতে হবে কে আপ মানে কে আপনাকে একটু সময় দেবে, অথবা আপনি কার আঘাতটুকু আপনি সহ্য করতে পারবেন। সবাই আঘাত দেবে আপনাকে, এই পৃথিবীতে আপনাকে সবাই আঘাত দেবে। আর কার আঘাতটা আপনি সহ্য করতে পারবেন, কার আঘাতটা আপনি ভালোবাসা ভালোবাসার হাসি মুখে গ্রহণ করতে পারবেন, সেটাই বড় কথা, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে খেজুর গাছে খেজুর রয়ে ধরে রয়েছে, খেজুরগুলো এখন কাঁচা কাঁচা। তো আমি এখন দুবাইয়ে রয়েছি, আপনারা বলতেই পারেন যে আমি দুবাইয়ে রয়েছি। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস দেখাই।